আল্লাহ বলতেছেন ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিশ্চয় আমি আপনাকে একটা প্রকাশ্য বিজয় দান কইরা দিছি। প্রশংসা করলাম কার? আরো জোরে প্রশংসা করলাম কার? সব সময় প্রশংসা করতে হবে কার? খাওয়ার সময়, ঘুমানোর সময়, কোথাও যাওয়ার সময়, ঘুষ খাওয়ার সময়। ঘুষে গেছে গা, ঘুষ তো খাওয়ানি যেত না, হ্যাঁ ঘুষ খাওয়ান যেত, কিন্তু ঘুষটা এখন অ্যাভেলেবল চলতেছে। বুঝলেন? সত্যর মিথ্যা বানানোর জন্য মানুষ এখন একটা চাই যথেষ্ট, মিথ্যার সত্য বানানোর জন্য একটা চাই যথেষ্ট। আপনি যদি ভুল নাও করে থাকেন, এরপরও দেখবেন আপনাকে ভুল প্রমাণ করার জন্য আরেকজন লোক দাঁড়ায় যাবে, তারা বলবে কিছু সুলুস দেও, দেখবা তোমারে ভুল বানায়া দেব। আবার আরেক ভুল থাকবে, আপনি একবারে ভুলে সারা জীবন কাটাইয়া দিছেন, এরপর আপনার পক্ষে সাক্ষী বানায় আপনারে নির্দোষ প্রমাণ করে সমাজের মধ্যে ছাইরা দিব। মাঝখানে কিছু সুলুসের আদান প্রদান হয় আর কি। এই জন্য ঘুষ খাওয়া যাবে না। আল্লাহ তাআলা বলছেন ঘুষ একবারে হারাম, সুদ, ঘুষ, জুয়া একদম হারাম করে দিচ্ছেন। ভালো কাজের মধ্যে সবসময় আল্লাহ তাআলা প্রশংসা করো। মুহতারাম হাজিরিন, গত জুমার মধ্যে মক্কা বিজয় নিয়ে আলোচনা করছিলাম, কিভাবে মক্কা বিজয় হয়েছিল। সূরা ফাতহের প্রথম নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করে এর উপরে কিছু আলোচনা করছিলাম। আলোচনাটা কোন পর্যন্ত গিয়ে রাখছিলাম মনে আছে আপনাদের? কোন পর্যন্ত রাখছিলাম? হুম, মক্কা যাওয়া পর্যন্ত। হুদাইবিয়া নামক স্থানের মধ্যে আল্লাহ রাসূল রইল, আর মক্কা থেকে কাফেররা আল্লাহ রাসূলের কাছে আয়েশা বলতেছেন, ইয়া Muhammad, stop, go back about turn, যে আপনি থামেন, আর সামনে অগ্রসর হতে পারবেন না, যে পর্যন্ত আসছেন ওই পর্যন্তই থামেন, পিছনে চলে যান। রাসূল কাকুতি মিনতি করে বলতেছেন, আমরা উমরা পালন করার জন্য আসছি, হজ পালন করার জন্য আসছি, যুদ্ধ করার জন্য আসি নাই, আমাদেরকে অনুমতি দাও, আমরা উমরা পালন করব, হজ পালন করব, আবার চলে যাব। চুরে শুনে না ধর্মের কাহিনী, তারা শুনতে রাজি না। সাহাবীরা তো মন খারাপ করে ফেলছে, রাসূল স্বপ্নে দেখছে হজ করতেছে, উমরা করতেছে, আমরা উমরা করার জন্য আসলাম, আর কাফেররা বাধা দিল, বাধা দিয়ে মক্কায় চলে গেছে। ইন the mean time আল্লাহ রাসূল হযরত উসমানকে বলতেছেন, শিল্পপতি মানের সাহাবী হযরত উসমানকে বলতেছে, উসমান তুমি যাও মক্কা গিয়া কাফেরদেরকে, মানে তোমার ভাই ভাতিজা আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে একটু বুঝাও, আমরা যুদ্ধ করার জন্য আসি নাই, জিহাদ করার জন্য আসি নাই, ঝগড়া করার জন্য আসি নাই। আমাদের মাতৃভূমি মক্কা, আমাদের জন্মস্থান মক্কা, আমাদের দেশ মক্কা, আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি মক্কার মধ্যে, আল্লাহর ঘরও মক্কার মধ্যে, আল্লাহর ঘরের মধ্যে আমরা তাওয়াফ করব, হজ পালন করব, আবার রিটার্ন ব্যাক করে আমরা মদিনায় চলে যাব। তুমি একটু বুঝাও, কারণ তুমি শিল্পপতি, অনেক টাকা পয়সা তোমার আছে, আর কাফেররা তোমার কাছ থেকে অনেক উপকারও পাইছে, সবাই আপনার কাছ থেকে টাকা নিয়ে উপকার পাইছে, কথা নিয়ে উপকার পাইছে, বুদ্ধি নিয়ে উপকার পাইছে। উসমান তুমি যাও মক্কায় গিয়া বোঝাও। রাসূলের কাকুতি মিনতি, রাসূলের কথা শুই না হযরত উসমান রওনা দিছে মক্কার উদ্দেশ্যে। জোরে বলেন, কের উদ্দেশ্যে রওনা দিছে? মক্কার উদ্দেশ্যে। মুখ ছুটা গেছে। পাঁচ মাস আমার চলতেছে আপনাদের মসজিদের মধ্যে, মানে ভিতরে মুখ চাইপা চাইপা কথা বলা অভ্যস্ত না। আপনারা আমার সাথে একটু হেল্প করবেন, যতটুকু কথা বলি কথা হা হু উত্তর সঠিক বেঠিক, যদি ভুল বলি সরাসরি বলবেন হুজুর ভুল বলছেন, আমি শুধরাইয়া দিব। আর যদি সঠিক বলি সঠিক বলবেন, ঠিক বললে ঠিক, বেঠিক বললে বেঠিক, যা বলা লাগে তা বলবেন। যাই হোক, উসমান রওনা দিছে কোন উদ্দেশ্যে? আরো জোরে, কোন উদ্দেশ্যে রওনা দিছে? মক্কায়। কেল্লাইয়া হেরারে বুঝাইতো যে আমরা উমরা পালনের জন্য আসছি। হযরত উসমান গেল মক্কায়। যাওয়ার পর সমস্ত কাফেরদেরকে খুব সুন্দরভাবে বুঝাইতেছে, ভাই এটা আমার জন্মস্থান, এই জায়গার মধ্যে আমি জন্মগ্রহণ করছি, আমার চরিত্র কেমন তোমরা জানো, আর আমি যার পথ অবলম্বন করতেছি অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার চরিত্র কেমন তোমরা ভালো করে জানো। তিনি কখনো একটা মিথ্যা কথাও বলে নাই, একটা মিথ্যা কথাও বলে নাই। তোমরা তাকে উপাধি দিয়েছো আল আমিন, তোমরা তাকে উপাধি দিয়েছো আল সাদিক, মানে তার চরিত্র সম্পর্কেও তোমরা জানো। আমরা যুদ্ধ করার জন্য আসি নাই, রাসূল যেহেতু বলছে তোমাদের সঙ্গে যুদ্ধ করবে না, তাহলে এটাই ফাইনাল, তোমাদের সঙ্গে আর যুদ্ধ হবে না। আমরা আমরা এখন হজ পালন করব, আবার মদিনায় চলে যাব, আমাদেরকে একটু অনুমতি দাও। না, চুরে শুনে না ধর্মের কাহিনী, আগের কথাই। এই উসমান রে কও হজ করন যাইতো না, আবার যেন মদিনায় চলে যায়। উসমান বারবার তাদেরকে বুঝাইতেছে, তারা শুনতে রাজি না। এরপর বারবার কাকুতি মিনতি করার পর একজন বলতেছে, উসমান তোমার কাছ থেকে আমরা অনেক উপকার পাইছি, অনেক টাকা দিয়ে আমাদেরকে হেল্প করছো, অনেক কর্জায় হাসানা দিছো, কর্জা দিছো, অনেক আমাদেরকে টাকাও একবারে দিয়ে দিছো, অনেক উপকার করছো আমাদেরকে। সুতরাং তোমার জন্য একটা অফার আছে, তুমি যদি চাও এবছর তুমি শুধু হজ করো, হজ করে তুমি চলে যাও, আর মুহাম্মদ সহ বাকি সাহাবীদেরকে হজ করার জন্য দেওয়া যাবে না, তুমি হজ করে চলে যাও। উসমান তখন বলতেছেন না, যে রাসূলের জন্য নিজের জীবন উৎসর্গ করে দিয়েছি, যে রাসূলের জন্য এত ত্যাগ করতেছি, সেই রাসূলকে রাইখা আমরা হজ করব, এটা কখনো সম্ভব না। আমি উসমান হজ করতে পারবো না, যদি করা লাগে তাহলে আমাদের সবাইকে নিয়ে হজ করতে হবে, সবাইকে অনুমতি দিতে হবে, আমি একা হজ করতে চাই না। তখন তারা বলতেছে, উসমান বেশি কথা কয়, এরা ধর। উসমানেরা ধরল, ধইরা উসমানেরা বন্দি করছে। এইদিকে আবার হুদাইবিয়া নামক স্থানের মধ্যে চোদ্দ শত জন সাহাবী যে অপেক্ষা করতেছে কখন উসমান কবর নিয়ে আইব, তার জন্য অপেক্ষা করতেছেন। তার জন্য যখন অপেক্ষা করতেছেন, ওইদিকে আবার কবর হয়ে গেছে, রটনা হয়ে গেছে, উসমানরে সমস্ত কাফেররা হত্যা করে ফেলছে, নাউজুবিল্লাহ। উসমানরে যখন হত্যা করে ফেলছে, রাসূলের কানের মধ্যে আওয়াজ আসলো। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই কথা না বলি, আচ্ছা যাক, রাসূলের কাছে খবর আসছে যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি করে ফেলছে, কথা কয় না, কি করে ফেলছে? হত্যা করে ফেলছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমর ডাক দিল, উমর কই রে? উমর বলতেছে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। উমর বলতেছে, উমর তাকায় দেখো আমার শরীরের মধ্যে ইহরামের কাপড়, আমরা যুদ্ধ করার জন্য আসি নাই, আমরা আসছিলাম আল্লাহর ঘর তাওয়াফ করব, তাওয়াফ করে আবার মদিনায় চলে যাব, এই জন্য আমরা আসছিলাম। আর উসমানরে পাঠাইছিলাম নিজের দেশ, নিজের জন্মস্থান, নিজের জায়গা জমিন সবকিছু নিজের। এরপরও অনুমতি লাগে নাই নামাজ পড়ার জন্য, অনুমতি লাগে নাই হজ করার জন্য, এরপরও অনুমতি পাঠানোর জন্য তারে পাঠাইছিলাম, অনুমতি আনার জন্য। উসমানরা অনুমতি দিল না, তারা বন্দি করে ফেলছে, তারা হত্যা করে ফেলছে। ওমর তৈরি হয়ে যাও, এবছর আর আমরা হজ করব না, এবছর আমি আমার উসমান হত্যার প্রতিশোধ নিয়ে তারপরে মদিনার মধ্যে ফিরব। সুবহানাল্লাহ। রাসূল বলতেছেন, এই খুলো ইহরামের কাপড় সবাই খুলে ফেলো, যুদ্ধের কাপড় পরো, আর হজ করা হবে না এবছর, এবছর আর হজ করা হবে না, এবছর আমার সাহাবী উসমান হত্যার প্রতিশোধ নিয়ে মদিনার মধ্যে ফিরব না। সমস্ত সাহাবীরা তো তাড়াতাড়ি, তারা তো যুদ্ধের জন্য পাগল, কারণ তারা জানে জিহাদের মাঠে যদি মরা যায় সরাসরি জান্নাত, মরবো আর জান্নাতে যাইবো, জান্নাতের জন্যই তো এত কিছু, তারা মরার জন্য তৈরি। তাড়াতাড়ি ইহরামে কাপড় পরে ফেলছে, যুদ্ধের কাপড় পরে ফেলছে। ওমর হাত গুটাইতেছে, তার তলোয়ার হাতে নিল, নিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু অনুমতি দেন, আমি একা ওমর ওইদিকে হাঁটতেছি। রাসূল ডাক দিছেন, কে কে জান্নাতের পথে হাঁটতে চাও? তুমি উমর একা না, তোমরা কে কে জান্নাতের পথে হাঁটতে চাও? সমস্ত সাহাবীরা হাত উঠাইছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা সবাই জান্নাতের পথে হাঁটতে চাই। রাসূল বলতেছেন, যদি জান্নাতের পথে হাঁটতে চাও, এই যে আমি আল্লাহ রাসূল হাত বুলাইলাম, সামনের দিকে আমি আমার হাত নিয়ে নিলাম, আমি হাত নিয়ে বলতেছি, আমার হাতের উপর তোমরা হাত রেখে শপথ গ্রহণ করো, বায়াত গ্রহণ করো। আজকে আমি আমার সাহাবী, আমার জামাতা, আমার কলিজার টুকরা উসমান হত্যার প্রতিশোধ নিয়ে কেউ ঘরের মধ্যে ফিরবো না, তোমরা বায়াত গ্রহণ করো। রাসূল যখন হাত দিলেন, উমর, উসমান, আবু বকর, আলী, খাব্বাব, খুবাইব, আবু হুরায়রা সহ সমস্ত চোদ্দশো জন সাহাবী রাসূলের হাতের মধ্যে হাত রেখে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে হয়তোবা আমাদের জীবন দিব, না হয় ওদের জীবন নিব, এরপর আমরা হযরত উসমান হত্যার প্রতিশোধ নিয়ে তারপর ঘরের মধ্যে ফিরব। সুবহান। সাহাবীরা প্রতিজ্ঞা করছে। ওইদিকে মক্কার মধ্যে আবার রটনা হয়ে গেছে, এই আল্লাহ রাসূল তো প্রতিজ্ঞা করে ফেলছে উসমান হত্যার প্রতিশোধ নিবে, তাড়াতাড়ি যা, গিয়া তাড়াতাড়ি বাধা দে রাসূলের যে যুদ্ধ করণ লাগবে না, উসমান আমরা সাইডা দিতাছি। সুবহানাল্লাহ কইতেন না? তেলার নাম বাবা।
তেলার নাম বাবা। কয় এত খরচ করে লেখাপড়া করতেছি, এত কিছু করতেছি, এত হাজার হাজার লক্ষ কোটি কোটি টাকা খরচ করে লেখাপড়া করতেছি, আর টাকা হবে আর চাকরি হবে আমাদের না। যারা কোন রকম হাতের মধ্যে রাইফেল নিয়ে একটু গেছিল মাঠের মধ্যে, অনেকে রাইফেল নিয়ে মাঠের মধ্যে গেছিল না, কোন রকম নাম লেখাইছে, এরা চাকরি হইব, পড়লে পড়ুক নাইলে নাই। আর কইতাছে না তোরা পড়লে কি হইব, তোরা রাজাকার। ইন্ডিয়া এই ঘটনাটা ঘটছে, মানে তোরা রাজাকার, তোরা চাকরি নাই, তোরার চাকরি হইতো না, রাজাকার। সব ছাত্ররা কেঁপছে, হে কয় কি রে রাজাকার, রাজাকাররা চাকরি নাই, আমার দেশ, আমি নিজের দেশ, এই দেশের মধ্যে বসবাস করতেছি আমরা, লক্ষ কোটি টাকা খরচ করে আমরা পড়তেছি, মেধা যাচাই বাছাই করতেছি, অথচ আমাদেরকে চাকরি না দেয়া তারা বলতেছে যারা মুক্তিযুদ্ধ তাদেরকে চাকরি দিবে, আর সমস্ত মানুষগুলাদেরকে রাজাকার বানায় ফেলছে। রাস্তায় নাম, হয়তো বা আমাদের অধিকার নিব, না হয় আমাদের জীবন দিব। নামছে রাস্তায়, রাস্তায় নামার পরে আবার তরতর করে কাঁপতেছে, ঠিক আছে যাও চাকরি দেন। কয় না, এখন চাকরি দিলে হইতো না, এখন চাকরি দিলে হইতো না। কয় কেরে? কয় অনেক ছাত্র বাইরে মাইরেছ, অনেকে শহীদ হয়ে গেছে, চাকরি দিলে হইতো না। কয় কি লাগবো? কয় তুমি তোমার চেয়ার সাইডে দাও। অন দাবি একটাই, তুমি তোমার ক্ষমতা চাইরা দাও। এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে যখন আটকাইছে, আটক করছে, আটক করার পর সাহাবীরা যখন হাতের মধ্যে হাত রাইখা, আল্লাহ রাসূলের হাতের মধ্যে হাত রাইখা যখন প্রতিজ্ঞা করলো, তখন এই কাফেররা বলতেছে তাড়াতাড়ি যা, গিয়া ক হজ করে যাক, এরপরে যাতে যুদ্ধ না লাগে। সুবহানাল্লাহ কইতেন না? সব কাফের আল্লাহ রাসূলের কাছে গেছে। দেখেন একটা মাত্র প্রতিজ্ঞা, একটা মাত্র প্রতিজ্ঞা, একটা মাত্র প্রতিজ্ঞার কারণে সমস্ত কাফেররা যাদেরকে গনত না, রাসূলের সাহাবীদেরকে গনত না, মাত্র প্রতিজ্ঞা করছে। প্রতিজ্ঞা করার পর ওই কাফেররা নিজের ইচ্ছায় আল্লাহ রাসূলের কাছে এসে আত্মসমর্পণ করতে বাধ্য করছে। আজও যদি মুসলমানরা, গোটা পৃথিবীর মুসলমানরা যদি একবার এক বাক্যে যদি প্রতিজ্ঞা করতে পারত, বাঁচি আর মরি হকের পক্ষে থাকবো, বাঁচি আর মরি আল্লাহর রাসূলের রাস্তার মধ্যে থাকবো, বাঁচি আর মরি কোরআনের পক্ষে থাকবো, বাঁচি আর মরি ইসলামের পক্ষে থাকবো, তারা যদি এই হুদাইবিয়া নামক স্থানের মধ্যে যেভাবে আল্লাহর রাসূলের তেরো শত সাহাবায়ে কেরাম, চোদ্দ শত সাহাবায়ে কেরাম প্রতিজ্ঞা করেছিল, প্রতিজ্ঞা করার কোনো পর তারা যুদ্ধ করার কোনো প্রয়োজন হয় নাই, কাফেররা তাদের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছিল। আজ যদি বাংলার মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, পাকিস্তানের মুসলমান, সৌদি আরবের মুসলমানরা যদি একবার প্রতিজ্ঞা করতে পারত, বাংলাদেশ নয়, ভারত নয়, আফগানিস্তান, মায়ানমার নয়, যে দেশের মধ্যে আমার রাসূলকে গালি দিবে, আমার কোরআনকে গালি দিবে, মুসলমানের রক্ত নিয়ে হোলি খেলা হবে, আমি আল্লাহর কসম করে বলি, যদি একবার প্রতিজ্ঞা করতে পারত, তাদেরকে আর জিহাদ করার কোনো প্রয়োজন ছিল না। এক প্রতিজ্ঞার কারণে পৃথিবীর সমস্ত নাস্তিকরা মুসলমানদের পায়ে সেজদা করতে বাধ্য হতো।
একটা প্রতিজ্ঞার কারণে। এখন প্রতিজ্ঞা করবে কিবে? তারা বলতেছে জান্নাতে তো আমরা যাব। মুসলমান এমন হয়ে গেছে, তারা ভাবতেছে জান্নাতে আমরা ঢুকবো, আর কেউ ঢোকার দরকার নাই, নিজে জান্নাতে ঢুকবে, এরপর ঢুকে শাটার লাগায়া দিবে। এমন অবস্থা এখন মুসলমানদের। এই রাসূল সাহাবীদেরকে নিয়ে প্রতিজ্ঞা করছে। প্রতিজ্ঞা করার পর কাফের আল্লাহ রাসূলের কাছে আসছে, আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধ করন লাগতো না, আপনার সাথে আমরা কম্প্রোমাইজ করতে চাই, আপনার সাথে একটা কম্প্রোমাইজ করতে চাই, সন্ধি করতে চাই। আল্লাহ রাসূল আপনি আমাদের সন্ধি আবদ্ধ হন, একটু কম্প্রোমাইজ করতে চাই, সন্ধি করতে চাই। রাসূল বলতেছেন, ওমর কি কয় রে? ওমর আল্লাহ রাসূল আপনি যা বলবেন তা, আপনি হা বললে হা, না বললে না। রাসূল তখন বলতেছে, ঠিক আছে, কি সন্ধি করতে চাও? কাফেররা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সঙ্গে কিছু সন্ধি থাকবে, এই সন্ধির মধ্যে যা লিপিবদ্ধ হবে আমাদের মধ্যে তাই হবে, এর বেশি কিছু হবে না। রাসূল বলতেছে, ঠিক আছে, বলো কি সন্ধি হবে। রাসূল বলতেছেন, রাসূলকে তখন কাফেররা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পক্ষ থেকে একজন লোক নেন, আমাদের পক্ষ থেকে একজন লোক নেই, নিয়ে তাদের হাতে সন্ধিগুলা লেখো। রাসূল ডাক দিছে, আলী তুমি কোথায়? খাতা নেও, কলম নেও, সন্ধি লেখো, দেখো কি বলে। কাফেররা বলতেছেন, প্রথম নাম্বার সন্ধি, যেগুলাকে আমরা বলি হুদাইবিয়া সন্ধি, প্রথম নাম্বার সন্ধি লিখতেছেন। রাসূল বলতেছেন আলীকে, আলী তুমি তোমার উপরের পৃষ্ঠার মধ্যে লেখো, আজকে এই মুহূর্তে হুদাইবিয়া নামক স্থানের মধ্যে গোটা মুসলমানদের পক্ষ থেকে আমি আব্দুল্লাহর বেটা আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এই সন্ধিগুলা লিপিবদ্ধ করতেছি। কাফেররা বলতেছে, না মুহাম্মদ, এটা লেখন যেত না। কয় কে কি হয়েছে? কয় তুমি যদি তোমার নামের আগে লেখো মুহাম্মদ আল্লাহর রাসূল, তাইলে তো খেলাই নই শেষ, তোমার তো আমরা রাসূল মানি না দেখে তো এগুলা হইতাছে, রাসূল লেখন যেত না। উমর তো হাত গুটাইতেছে, এই কসকিরে রাসূল লেখন যেত না মানে রাসূল লেখন লাগবো না। উমর কি আল্লাহ রাসূল বলতেছেন, উমর একটু থামো থামো, দেখি এরা কি কয়। কাফেররা বলতেছেন, লেখো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লেখো, আর আল্লাহ রাসূল লেখো না, যদি লেখো তাহলে সন্ধি শুরু হবে। রাসূল বলতেছে, ঠিক আছে লেখো। আলী বলেন, আল্লাহ রাসূল আমি লিখতে পারবো না, আপনার নামের শেষে রাসূলুল্লাহ নাম থাকবে না, আমি লিখতে পারবো না। রাসূল তখন আলীর মাথার মধ্যে হাত দিয়া, উমরের মাথার মধ্যে হাত দিয়া বলতেছেন, উমর তোমরা কি বিশ্বাস করো যে আমি আল্লাহ রাসূল? উমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা বাবা আপনার উপরে কুরবান হোক, নিজের জীবন দিয়া দিব, এরপরও আমি স্বীকার করব যে আপনি আল্লাহ রাসূলই। সুবহানাল্লাহ। রাসূল বলতেছেন, ঠিক আছে, তোমরা বিশ্বাস করলে হয়েছে, আর মানুষ বিশ্বাস করুক আর না করুক, আর আমার আল্লাহই তো বিশ্বাস করছে, আল্লাহই তো আমার রাসূলুল্লাহ হিসাবে পাঠাইছে। এই সূরা ফাতিহের শেষের নম্বর আয়াতের মধ্যে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহ রাসূল। আল্লাহ পরবর্তীতে এইগুলা জানাইয়া দিবেন। উমর বলতেছেন, না আল্লাহ রাসূল আমি মানতে রাজি না।
আমি এটা মানতাম না। সব মানতে রাজি, কিন্তু আপনাদের রাসূল মানতো না, এটা আমি মানতে রাজি না। তখন উমর যখন মানে না, তখন আল্লাহ রাসূল আলীরে বলতেছেন, আলী খাতা কলম দেও আমার হাতে। রাসূল নিজের হাতে রাখলো যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। বলতেছেন তারা না মানুক, এরপরও যদি আমাদের মধ্যে একটা সমঝোতা হয়ে যায়, আমাদের মধ্যে একটা সন্ধি হয়ে যায়, রক্ত নিয়ে আর যদি কোনো খেলা না হয়, কোনো মায়ের বুক যদি খালি না হয়, না না মানুক সমস্যা নাই, ঠিক আছে হোক। রাসূলের নাম লেখলো, কাটা দিল। এর মধ্যে তারা সন্ধি লিখতেছে, অনেকগুলা সন্ধি লেখলো, অনেকগুলা সন্ধি। এর মধ্যে দুইটা দুইটা সন্ধির কথা বলি। এর মধ্যে একটা সন্ধি হলো, তারা বলতেছে আমাদের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে কোনো কাফের যদি মুসলমান হয়ে যায়, এই সন্ধির ভিতরে, এই বছরগুলোর ভিতরে এই বছরগুলোর ভিতরে যদি কেউ মুসলমান হয়ে যায়, তোমরা তাদেরকে কখনো তোমাদের আওতায় নিতে পারবে না, আমাদের কাছে ফিরিয়ে দেওয়ান লাগবো। আর যদি আল্লাহ না করুক তোমাদের কোনো মুসলমান যদি কাফের হয়ে যায়, তাহলে আমরা তার আর ফিরিয়ে দিতাম না, আমরা রেখে দেন। দেখুন কি বুদ্ধি, বিচার মানে তাল গাছ আমার। বর্তমান সময় বিচার মানতে রাজি, কিন্তু তাল গাছ এটা আমার। দরবার হইতাছে, বিচার হইতাছে, তাল গাছের লাগে, তাল গাছ এটা আমার, বিচার আপনাদের এরকম এটা মানতে রাজি। হেরাও কইতাছে সন্ধি লেখো, তবে সন্ধি হইছে যদি কোনো মুসলমান কাফের হয় তারা ফিরাইয়া দিতাম না, আর কোন কাফের যদি মুসলমান হয় তারা ফিরাইয়া দেলাই লাগবো। রাসূল কইতাছে ঠিক আছে, এরপরও যেন কোনো মায়ের বুক খালি না হয়, লেখো সমস্যা নাই, লিখছি। এই বছর হজ করতে তাই না, দুই নম্বর সন্ধি, এই বছর হজ করতে তাই না, বাড়ির যান গে, কয়েক বছর পরে কিংবা আগামীতে আপনারা হজ করার জন্য আইন যে, যখন আপনারা আগামীতে হজ করার জন্য আসবেন, এরপর আমরা মক্কায় যারা আছি তারা মক্কা ছেড়ে অন্য কোথাও চলে যাব, আপনাদের জন্য নিরাপদে রাইখা দিব তিন দিন পর্যন্ত। তিন দিন উমরা করবেন, হজ করবেন, কইরা চলে যাইবেন। এই বছর আর হজ করুন না। যে উমর কয় কিরে কি কয় তা, সব হেরার পক্ষে। আর রাসূল কয় ঠিক আছে তাক, মানতে রাজি। আর কি বলতেছেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এই তিন বছর পর্যন্ত আপনার মধ্যে আমাদের মধ্যে কোনো যুদ্ধ হইতো না, যা করি না কেন কোনো যুদ্ধ লাগবে না, মানে যা করতারি কোনো যুদ্ধ করা হইতো না, মানে আমরা যা আছি আপনারাও তাই থাকবেন, মানে যাও মানে কথাই বুঝাইতেছে, যাও অপরাধ করি যা নির্যাতন করি শেয়ার ছাড়তে রাজি না, শেয়ার ছাড়তে রাজি না, দখল করে রাখিয়া দিছে আমার বাপের শেয়ার, ছাড়তে রাজি না। রাসূল বলতেছে ঠিক আছে সমস্যা নাই, রাখো, এই তিনটে পর্যন্তই থাকি, অনেকগুলা সন্ধি। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে যখন সাহাবায়ে কেরাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সন্ধিগুলা লেখলো, উমরের মন খারাপ, আবু বকরের মন খারাপ, আলীরও মন খারাপ, খাব্বাব, খুবাইব সমস্ত সাহাবীদের মন খারাপ। সবাই এক একজন এক এক জায়গায় ছুটাছুটি করে চলে গেছে। অনেকে অনেক জায়গার মধ্যে গিয়ে বসে রয়েছে, মন খারাপ, কেউ কাঁদতেছে, কিরে করলো কি আল্লাহ রাসূল।
আসছিলাম উমরা করার জন্য, হজ করার জন্য, হজ করব, নিজের দেশ, নিজের মাতৃভূমি, আল্লাহর ঘর কাবা, সেজদা দিব, অনুমতি লাগে নাই। এরপরও তারা অনুমতি দিতা দেওয়ার জন্য উসমানরে পাঠাইছিলাম, তারা উসমানরে হত্যা করছে। রাসূল বলছে জান্নাতে যাওয়ার জন্য, উসমান হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য, হত্যার প্রতিশোধও নিতে পারি নাই। এরপরে সন্ধি করলো, সব সন্ধিগুলা কাফেরের পক্ষে করছে কি আল্লাহ রাসূল? কষ্ট। রাসূল ডাক দিছে, ও আমার সাহাবীরা শোনো, তোমরা শোনো, তাড়াতাড়ি আসো এদিকে, কেউ আইয়ে না, শুনে না। শুনবো কি, কারণ সব তো নিজের উপরে গেছে, সব নিজের উপরে, কেউ শুনতে রাজি না। এই এই সংবাদ সম্মেলন ডাকছে, সংবাদ দেখতে সবাই ডাকছে, ডাক দাও, আমি একটু চল্লিশ মিনিট কথা কইতাম স্যার। কয় না, চল্লিশ মিনিট চল্লিশ সেকেন্ড তো দেওয়া হইতো না, দেওয়া হইতো না। অনেক মায়ের রক্তে বুক রক্ত খালি করছো, অনেক ভাইয়ের ঘর খালি হয়েছে, দেওয়া হইতো না। এই উসমান হত্যার প্রতিশোধও নিতে পারে নাই, সবাই মন খারাপ কইরা বৈশা রয়েছে। করলো কি আল্লাহ রাসূল? রাসূল সবাইরা ডাক দিতেছে, সাহাবীরা আসো আমার কাছে, আয়েশা ইহরামের কাপড় গুলা খুলে ফেলো, যুদ্ধের কাপড় গুলা খুলে ফেলো। এই যে আমরা কুরবানি করার জন্য যে আমরা পশু নিয়ে আসছিলাম, পশুগুলা জবাই করো, হস্ত করতে পারবো না, পশুগুলা জবাই করো, মাথাগুলা কামাও, কামায়া চলো মদিনায় চলে যায়। কেউ শুনে না, কেউ শুনে না। রাসূলের তখন সফর সঙ্গী ছিল হযরতে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলের বিবি সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওনারে আল্লাহ রাসূল বলতেছেন, দেখো তারা আমার কথা শুনে না, এই যে বুঝাইতেছি তারা কথা শুনে না। দেখেন কত সুন্দর একটা জবাব তখন সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিয়েছিলেন। সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষ যখন কষ্ট পায়, মানুষের যখন কষ্ট পায়, অধিক সুখে মানুষ পাথর কাতর হয়, অল্প সুখে মানুষ কাতর হয়, আর অধিক সুখে মানুষ পাথর হয়ে যায়। হালকা যখন তাদের কষ্ট লাগে তখন তারা কাতর হয়, কাতর একটু কান্না করে। কষ্টটা যখন বেশি হয়ে যায় তখন তারা পাথর হয়ে যায়, কোনো কিছু শুনতে চায় না, কোনো কিছু কান দেয়া ঢুকে না। আজকে সাহাবীরা তাদের কষ্ট অনেক লাইগা গেছে, কলিজা পাইটা গেছে, যার কারণে তারা আপনার কথা শুনতেছে না, আপনার কথা তাদের কানে যাইতেছে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আর তাদেরকে ডাক দেন নিজে, আপনি নিজে আগে আপনার পশুটাকে জবাই করেন, আপনার মাথা মুন্টান, ইহরামের কাপড় খোলেন, যুদ্ধের কাপড় খোলেন। রাসূল নিজের মাথা মুন্টাইতেছে, পশু জবাই করতেছেন। আবু বকর উমরে ডাক দিছে, দেখ ছায়া। উমর আবার আলীরা ডাক দিছে, দেখ ছায়া, রাসূল নিজে জবাই করতেছে পশু, আমরা আর গুসল লেগে তৈব, উঠ যা আল্লাহ রাসূলের দ্বারা। যাওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এই কুরবানি করলো, ইহরামের কাপড় খুললো, কইলা মদিনার পথে হাঁটতেছেন, মদিনার পথে হাঁটতেছেন। যাইতে যাইতে আর দশ কিলোমিটার দূর যখন গেল, যাওয়ার পর আল্লাহ তাআলা এই সূরা ফাতহির, এতক্ষণ যে আলোচনা করছিলাম গত জুমা থেকে আজ পর্যন্ত, বলছিলাম ব্যাকগ্রাউন্ড মানে শানে নজুল, এই শানে নজুলটা কেন আল্লাহ সূরাটা নাজিল করছিল? যখন দশ কিলোমিটার পাড়ি দিল, মানে কিছুক্ষণ পথ পাড়ি দিল, তখন জিব্রাইলকে আল্লাহ তাআলা রাসূলের কাছে পাঠায়া এই সূরা ফাতহির সম্পূর্ণ সূরাটা নাজিল কইরা দিছে। সুবহানাল্লাহ।
নাজিল করে এরকম একটা বাণী শোনাইতেছে। আল্লাহ বলতেছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিশ্চয় আমি আপনাকে একটা প্রকাশ্য বিজয় দান কইরা দিছি। সুবহানাল্লাহ। এই রাসূলুল্লাহ কইতাছে আল্লাহ প্রকাশ্যে বিজয় দিছে।